বিএনপি নেতা নূরে আলম সিদ্দিকীর নির্বাচনী গণসংযোগ ও পথসভা। ব্রাহ্মণবাড়িয়া থেকে staff reporter, Kasba T V desk. Brahmanbaria তিন সদর বিজয়নগর আসনে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি থেকে মনোনয়ন প্রত্যাশী নূরে আলম সিদ্দিকী নির্বাচনী গণসংযোগ করেছেন। শনিবার বিকেলে শহরের পীরবাড়ি এলাকা থেকে একটি শোভাযাত্রা বের হয়ে সদর ও বিজয়নগরের বিভিন্ন এলাকায় ঘুরে জনসাধারণের সঙ্গে মতবিনিময় করেন তিনি। গণসংযোগের শুরুতে তিনি ভাদুঘর বড় হুজুরের কবর জিয়ারত করেন। পরে ঘাটিয়ারা বাজারে স্থানীয়দের সঙ্গে পথসভায় যোগ দেন। এ সময় তিনি এলাকার উন্নয়ন ও মানুষের কল্যাণে কাজ করার অঙ্গীকার ব্যক্ত করেন। গণসংযোগকালে নূরে আলম সিদ্দিকী কবির আহমেদ ভূঁইয়ার বাসভবনে গিয়ে তার পিতা ফজলুর রহমানকে ফুলেল শুভেচ্ছা জানান এবং কৌশলগত মতবিনিময় করেন। শোভাযাত্রায় দলীয় নেতাকর্মী ছাড়াও স্থানীয় নানা শ্রেণী পেশার মানুষ অংশ নেন। গণসংযোগকে কেন্দ্র করে এলাকায় উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা গেছে।
আমি আগামী মহান জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষ প্রতীক নিয়ে নির্বাচন করতে চাই। এই কথাগুলো আমি সকলকে বলে দিতে চাই। সকলের সহযোগিতা নিয়ে দোয়া থাকলে ইনশাল্লাহ আমাকে দল নমিনেশন দিবে। দল নমিনেশন দিলে এই ব্রাহ্মণবাড়িয়া আসনকে পুনরুদ্ধার করতে সক্ষম হবে। ঠিক আছে, ধন্যবাদ। ধন্যবাদ সবাই। চাচা আমার বাপ, বাপ তুললে আমার তো বাপ নাই।
হৃদয়ে কেটিভি।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
হৃদয়ে কেটিভি।